নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা আলোচনা করব ধনুরাশি জাতক জাতিকাদের নিয়ে। আপনারা জানেন ইতিমধ্যে একটি বিশেষ সংযোগ যেটি যথেষ্ট পরিমাণে আপনাদের জীবনচক্রে প্রভাব বিস্তার করতে পারে, যেটি হলো শুক্র এবং মঙ্গলের সমসপ্তম যোগ। বর্তমানে শুক্র অবস্থান করছেন যদিও ধনু রাশিতে, কিন্তু 2রা ডিসেম্বর শুক্র মকরে প্রবেশ করবে। মকর রাশিতে কে তুঙ্গস্থ হয়? মঙ্গল গ্রহ। মকরে শুক্র তার সমসপ্তম দৃষ্টি দেবে মঙ্গল গ্রহের উপরে, যে মঙ্গল বর্তমানে রেট্রোগ্রেড এবং নিচস্থ। মূলত 7ই ডিসেম্বর থেকে রেট্রোগ্রেড হবে। তো আমি ডিসেম্বরের কথা ধরেই আপনাদের প্রেডিকশনটা দিচ্ছি এবং তার সাথে সাথে আমরা দেখব সেই রেট্রো মঙ্গল, তার কিন্তু দৃষ্টি, সপ্তম দৃষ্টি মঙ্গলের, আপনারা জানেন আরও বেশ কিছু দৃষ্টি থাকে, চতুর্থ, অষ্টম। সপ্তম দৃষ্টি মঙ্গল কোথায় দেবেন? তার সপ্তম অর্থাৎ শুক্রের উপরে। তো এখানে শুক্র মঙ্গলের একটি সমসপ্তম যোগ তৈরি হচ্ছে, যে যোগটি কিন্তু প্রচণ্ড গুরুত্বপূর্ণ, যথেষ্ট ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। মঙ্গল এমন একটি গ্রহ, দেখুন কল্যাণ কর্মকে আমরা মঙ্গল বলি। অনেকে বলেন যে মঙ্গল, মাঙ্গলিক যোগ, নানা রকমের নেগেটিভিটি ধারণা, নেগেটিভ ধারণা অনেকের মনে রয়েছে, বাট প্র্যাকটিক্যালি মঙ্গল মানে তো শুভ, মঙ্গল কর্ম, শুভ কর্ম। এখন মঙ্গল হচ্ছে শৌর্য, বীর্যের, বীরত্বের প্রতীক। তিনি কুমার, তিনি প্রচণ্ড শক্তি রাখেন, কারণ তিনি পাহারাদার, তিনি সৈনিক, তিনি সেনাপ্রধান। এখন প্রশ্ন হলো, মঙ্গল গ্রহের দৃষ্টি যখন সৌম্য শুক্রের উপরে থাকবে, শুক্রের দৃষ্টি যখন মঙ্গলের উপরে থাকবে, ভালো খারাপ তো বিভিন্ন রকম প্রভাব আপনারা পাবেন। কয়েকটি বিষয়ে সমস্যা বাড়বে, কয়েকটি বিষয়ে সমস্যা কমে যাবে। কোন কোন বিষয়ে সমস্যা বাড়তে পারে সেটা নিয়ে আলোচনা করব। তার আগে কোন কোন বিষয়ে সমস্যা কমতে পারে সেটা একটু বুঝি। দেখুন, মঙ্গল আপনার দ্বাদশপতি, আপনার পঞ্চমপতি অবস্থান করছে অষ্টমে, বিপরীতভাবে একটি রাজযোগ সৃষ্টি করেছে।
শুক্র আপনার একাদশপতি অবস্থান করছেন দ্বিতীয়ভাবে এবং অবশ্যই তিনি ষষ্ঠপতি, 2, 6, 11-র কম্বিনেশন শুভ একটি কম্বিনেশন তৈরি করছে। তো এক্ষেত্রে প্রথমত চাকরি রিলেটেড বিষয়ের নেগেটিভিটি, নেগেটিভ ভাইবস, চাকরি নিয়ে সমস্যা, যন্ত্রণা, মানসিক চাপ, আইন আদালত জাতীয় সমস্যা, ল লিটিগেশন, এটি চাকরি সংক্রান্ত বিষয়ে সেগুলো কিন্তু যথেষ্ট পজিটিভ দিকে যাবে। অর্থাৎ এটি নিয়ে কোনো তো সন্দেহ নেই, মানে সন্দেহ প্রকাশ করার অবকাশ নেই যে যদি রাশি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, আপনাদের পজিটিভিটি 100% বাড়বে ল লিটিগেশনের ক্ষেত্রে। যে সমস্ত জাতক জাতিকারা বর্তমানে ল লিটিগেশনে জড়িয়ে আছেন, ল লিটিগেশনে ফেসে আছেন, ল লিটিগেশন নিয়ে নানা রকম মেন্টাল প্রেশারের মধ্যে রয়েছেন, তাদের কনফার্মলি পজিটিভিটি বাড়বে বলে মনে করছি, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। তার সাথে সাথে আপনাদের বলি, বিস্তর ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। যে সমস্ত জাতক জাতিকারা তারা ব্যবসায়ী রয়েছেন এবং ব্যবসায়ীরা যারা লস ইত্যাদির মুখবর্তী হয়েছেন। দেখুন, ব্যবসা করলে লাভ হবে, লস হবে, এটা জীবনের একটা বিশেষ বৈশিষ্ট্য, জীবনচক্রের একটা বিশেষ ঘটনা। লাভও হবে, লসও হবে, দেখ এটা স্বাভাবিক। তবে আমি বস্তুত মনে করি যদি রাশিটি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে ধনু রাশি, ধনু রাশির জাতক জাতিকাদের নানা রকম উন্নতির জায়গা আমরা দেখতে পারবো, নানা রকম পজিটিভিটির জায়গা আমরা দেখতে পারবো। ব্যবসার ক্ষেত্রে লস থেকে বেরিয়ে আসতে পারবেন। যে পার্টনার আপনাকে ধোকা দিয়েছে, যে পার্টনারের থেকে আপনি অর্থনৈতিক বিষয়ে চিটেড হয়েছেন, পজিটিভিটির মাত্রাটা কনফার্মলি বাড়বে। অর্থাৎ এক্ষেত্রে কিছু রিকভারির সম্ভাবনা রয়েছে, কিছু অর্থ আপনার রিকভার হতে পারে, কিছু পাওনা টাকা প্রাপ্তির সংযোগ ঘটতে পারে। যে টাকা, যে পয়সা দীর্ঘমেয়াদী আপনাকে কনস্ট্যান্টলি ভোগাচ্ছে, আপনাকে টাকা দিচ্ছে না, আপনি টাকা পাচ্ছেন না, you tried a লট, আপনি প্রচুর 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 চেষ্টা করেছেন রিকভার করার জন্য, কিন্তু পারেননি। তো যে সমস্ত জাতক জাতিকারা এক্স্যাক্টলি সেম ঘটনার সঙ্গে সংযুক্ত ছিলেন, সেম ঘটনার সঙ্গে কানেক্টেড, তাদের ক্ষেত্রে আমি আশাবাদী, চূড়ান্ত আশাবাদী পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে ডেফিনেটলি যদি আপনার রাশিক্রম হয়ে থাকে কি রাশি? ধনু রাশি। ধনুরাশির লোন প্রাপ্তির সংযোগ রয়েছে, যারা লোন মেটাতে চাইছেন। তবে একটা বিষয়, অনেকেই রিসেন্ট রিসেন্ট এই হ্যাবিটটা শুরু করে ফেলেছেন। কেউ তো হ্যাবিট ইচ্ছা করে করে না, সু অভ্যাসগুলো ইচ্ছা করেই করে, কিন্তু কু অভ্যাসগুলো না তৈরি হয়ে যায়। তো অনেকের হ্যাবিট হয়ে গেছে একটা লোন শোধ করছেন আর একটা লোন নিয়ে, আলটিমেটলি তো লোন থেকে বেরোতে পারছেন না, পারছেন? তাহলে এখানে লোন প্রাপ্তির জায়গা আছে, প্রয়োজন হলে নেবেন। যেখানে লোন ছাড়া ম্যানেজ করতে পারবেন সেখানে লোন ছাড়াই ম্যানেজ করুন, সেটা আপনার জন্য বেশি পজিটিভ হবে বলে আমি অন্তত আশা করি। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে, বিস্তর পজিটিভিটি বাড়বে স্পিরিচুয়াল ক্ষেত্রে। যে সমস্ত ধনুরাশি জাতক জাতিকারা স্পিরিচুয়ালিটির সাথে সংযুক্ত রয়েছেন তাদের বিস্তর পজিটিভিটি বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। এটা নিয়ে আমি চূড়ান্ত আশাবাদী, ধনুরাশি জাতক জাতিকাদের বিস্তর পজিটিভিটি বাড়বে অন্তত এই সংক্রান্ত বিষয়। দেখুন, ধনুরাশির অনেকেই না খুব ভালো মেকআপ আর্টিস্ট, খুব সুন্দর সাজাতে পারেন, সাজানোর দক্ষতা প্রচুর, মেকআপের দক্ষতা প্রচুর, মার্কেটিংয়ের দক্ষতা প্রচুর। তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটাই বাড়বে বলে মনে করছি। এবং তার সাথে সাথে এটা বলা যেতে পারে, রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই ধনু, বিদেশ যাত্রায় শুভ ফল প্রাপ্তি হবে ফার্স্ট, মানসিক টেনশন অনেকটা মিনিমাইজ হবে সেকেন্ড, যারা দাম্পত্য জীবন নিয়ে ক্রিটিক্যাল পরিস্থিতির মধ্যে রয়েছেন, দাম্পত্য জীবনে নানা রকমের সিচুয়েশনে আছেন যেখানে সেপারেশন থেকে শুরু করে lots and lots of problem are there, হ্যাঁ, তাদের ক্ষেত্রে বেটার ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারি। আমি এটুকু প্রতিশ্রুতি আপনাদের দিচ্ছি, এই বার্তাটা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। রাশি যদি আপনার ধনু হয়ে থাকে ডেফিনেটলি আপনারা দেখবেন রিলেশনশিপের জায়গা ঠিক হবে। তবে যারা ইলিগাল রিলেশনশিপে আছেন, দেখুন আমি বারবার বলি যে আপনি সঠিক সম্পর্কে থাকুন, বা যে সম্পর্ক হয়তো সমাজ দ্বারা অ্যাকসেপ্টেবল নয়, আপনি হয়তো সেই সম্পর্কে আছেন, বাট don't think যে আমি আপনাকে জাজমেন্ট করব, কারণ আমি বুঝি যে পরিস্থিতি কী ধরনের হতে পারে। কারণ সবাই তো শখ করে নয়, অনেকে বাধ্য হয়ে রিলেশনশিপে যায়, জানেন তো। দু একজন জাতিকা, দু একজন জাতকের চার্ট দেখি, তাদের এত ট্র্যাজেডি জীবনচক্রে জাস্ট হয়তো ভাষায় প্রকাশ করা যায় না কিছু কিছু শব্দ, কিছু কিছু কথা।
তো এক্ষেত্রে আমি মনে করি রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, অবৈধ বা যে সম্পর্কগুলো সর্বজন দ্বারা গ্রহণযোগ্য নয় সেই ধরনের সম্পর্কে যারা আছেন তাদের কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা কনফার্ম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আমি মনে করি। রাশি যদি আপনার হয়ে থাকে ধনু, ধনু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের মায়ের স্বাস্থ্য উন্নতির জায়গা রয়েছে, পিতার স্বাস্থ্যের উন্নতির জায়গা রয়েছে, যে কোনো ধরনের স্বাস্থ্যজনিত সমস্যা 2, 6, 11-এর কম্বিনেশন উন্নতি থাকবে। তবে আবারও বলি, যে সম্পর্কগুলো সর্বজন বিদিত নয় সেই সম্পর্ক থেকে সাময়িক কিছু বাধা, বিঘ্ন, সমস্যা আসার টেন্ডেন্সি রয়েছে। তো এই বিষয়ে আমাদের যতটা সম্ভব হোক সেফটি রাখার চেষ্টা করতে হবে, যতটা সেফ আমরা থাকতে পারি সেফ থাকার কিন্তু একটা প্রচেষ্টা করতে হবে। আমি বলি আপনাদের ফাইন্যান্সিয়াল এমনি কন্ডিশন ঠিকঠাকই থাকবে, কিছু ক্ষেত্রে আইন আদালত থেকে বেরিয়ে আসতে পারবেন। মাঝে একটা খুব কঠিন পরিস্থিতি গেল স্বাস্থ্য নিয়ে গুরুজনদের, এই পরিস্থিতি অতটা নেগেটিভ হবে না, মিনিমাইজ হয়ে যাওয়ার টেন্ডেন্সি অনেকটা বেশি রয়েছে। স্পিরিচুয়ালিটি নিয়ে যারা এগোচ্ছেন শুভ সময়, কবি সাহিত্যিকদের জন্য ভালো, লেখক, লেখিকা, ঔপন্যাসিক যারা রয়েছেন, অর্থাৎ রাইটিংয়ের সাথে যারা যুক্ত, লেখালেখির সাথে যারা যুক্ত, তাদের একটা বেটার টাইমিং আমরা এক্সপেক্ট করতে পারি। তাদের একটা শুভ সময় চলার টেন্ডেন্সি অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে মনে করা যায়। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা কিছু বিজনেসে ডেভেলপমেন্ট দেখতে পারবো। Builders, cosmetics, medicine, makeup, beautician যারা রয়েছেন, কোর্স যারা করান, যে কোনো ট্রেনিং যারা প্রদান করেন, যারা জন্মস্থান থেকে দূরে থাকেন তাদের উন্নতির জায়গাটা একটু বেশি থাকবে। যারা জন্মস্থানে থাকেন তাদেরও যে উন্নতি হবেন এরকম কোনো বিষয়বস্তু নয়। তবে অপরিচিত বিপরীত লিঙ্গের মানুষ থেকে সচেতনতা রাখবেন, সাবধানতা রাখার চেষ্টা করবেন। আজকের অনুষ্ঠান মূলত এই পর্যন্তই ছিল। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার সুচিন্তিত মতামত আমার কাছে গ্রহণযোগ্য, আমাকে জানাবেন আপনার মতামত। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। জয় শ্রী গণেশ।